ফুল এন্টারটেইনমেন্ট, মানে বলতে যা বোঝায় Raihan Rafiর ছবি।
বাংলাদেশে যে মুভি ইন্ডাস্ট্রি দিন দিন যে ডেভেলপমেন্ট করছে, এটার জন্য খুবই ভালো লাগছে। ইভেন দো আমি all the way, like, I am really far from my country.
কেমন লাগলো তাণ্ডব? ফার্স্ট শো দেখলেন?
অনেক অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। জোশ জোশ, লাস্টের টুইস্টটা ভালো ছিল।
হচ্ছে আমাদের নিউ ইয়র্কের কেমন লাগলো, কেমন লাগলো Taandob?
Super, super, super. Oh my God.
Raihan Rafi twist
Excellent. Can't wait for the Taandob second part.
কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ,
ভালো ছিল।
It was so nice.
কেমন লাগলো?
Amazing.
Masud আর ভালো হবে না।
টুইস্টগুলো ভালো ছিল।
ভালো ছিল movie. Very different. Very, very different compared to other movies.
কেমন লাগলো?
খুবই ভালো, খুবই সুন্দর হয়েছে। It was good.
Awesome. Nice.
আচ্ছা, কেমন লাগছে?
It was good.
You know why, 'cause he man taandob.
কেমন লাগছে? কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ লেগেছে। মানে তাণ্ডব, তাণ্ডব মানে তাণ্ডবই।
It's wonderful.
It's wonderful.
বাস্তবতা তুলে নিয়ে আমি আপনার একটা কথা,
সময় হিন্দি ছবি চলতো না, হিন্দি ছবি চলে, বাংলা ছবি একটা সম্মানজনক।
আর আপনি আরেকটা কথা বলছিলেন, নকল হয়নি, সত্যি কথা, নকল হয়নি, এটা প্রমাণ পেয়ে গেলাম।
ওই স্বপ্নটা পূরণ হবে।
তাণ্ডব অসাধারণ, মানে Raihan Rafiর ওয়ার্ক এটা আগেও দেখছি, আর আজকে তো দেখে তো মানে সে যেরকম একটা মাল্টিভার্স, একটা ইউনিভার্স ক্রিয়েট করতে চাচ্ছে, মানে এটা অস্থির একটা আইডিয়া। এটা সবসময় আমরা মানে হলিউডে দেখে আসছি, বলিউডে ট্রাই করতেছে, বাংলাদেশেরটা হচ্ছে প্রথম ওয়ার্ক। মানে প্রথম ওয়ার্ক হিসেবে একটু কনসিডারেশন ছিল যে হয়তো অত ভালো হবে না, but it was actually beyond my expectation, to be honest.
Taandob
ভালো লেগেছে। ও যেটা বললো যে বাংলাদেশে এটা প্রথমেই মাল্টিভার্স একটা মুভি, এবং
Raihan Rafiর মুভিতে মানে প্রতিটা অ্যাক্টরের অ্যাক্টিংটা এত সুন্দর করে বের হয়ে আসে।
খুবই ভালো লেগেছে। আর অবশ্যই শুধুমাত্র আসা হচ্ছে shakib khanের জন্য, আর অবশ্যই Raihan Rafiর ফ্যান দেখে আজকে এখানে।
ওদেরকে দেখো।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
এক কথা অসাধারণ, অসম্ভব সুন্দর এবং অনেক অনেক ভালোবাসা সবাইকে। পুরো মানে হল ভর্তি মানুষ, আমরা সবাই একসাথে দেখেছি। এক সেকেন্ডও মনে হয় নাই যে কোনো কিছু, কোনো ঘাটতি আছে। মানে এত সুন্দর, অনেক কিছু ইনফরমেশন আছে, অনেক কিছু জানার আছে, শেখার আছে। এবং বাংলা সিনেমা এখন আমার মনে হচ্ছে পুরোটা ইউটার্ন।
Raihan Rafiর কথা কি বলবো, এক্সেলেন্ট মেকার। এরকম ছবি হলে আমার মনে হয় যে আমরা বাংলাদেশিরা আর খুব বেশি দিন নেই যে আমরা হলিউডে চলে যাব।